রবিবার হলেই কিছু না কিছু স্পেশাল আমাদের রান্না করতে ইচ্ছা করে, কারণ বাড়ির সকলেই থাকে ছুটিতে আর জমিয়ে হয় লাঞ্চটা। তাই আজ হবে সানডে স্পেশাল মোচা, আর এই মোচাটা হবে চিংড়ি দিয়ে, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো শুরু করে দিই। আমি মোচা কাটতে পারি না, তাই আমার মা কিন্তু আমাকে সাহায্য করছে। আমার মা আমাকে মোচাটা কেটে দিচ্ছে। তো দেখো, মোচার প্রথমেই মাথার ওপরে যে শক্ত শক্ত কাঠি কাঠি মতো থাকে সেইগুলোকে বাদ দিয়ে দেওয়া হলো, আর ভেতরে যে একটা ফুলের খোসা মতো থাকে সেটাকে আগেই বাদ দিয়ে দেওয়া হয়েছে। এরপর মা ছোট ছোট করে কুচিয়ে দিচ্ছে ফুল, ওইগুলো কিন্তু বাদ দিতেই হবে মোচার মধ্যে, ওগুলো থাকলে খেতে ভালো লাগে না আর ওগুলো খাওয়া যায়ও না। তাই ওগুলো বাদ দিয়েই বেশ ছোট ছোট করে কুচিয়ে নেওয়া হলো মোচাগুলোকে। মোচাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। ওর মধ্যে দেব নুন আর হলুদ, জল দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। মোচা যতটাই সেদ্ধ করা যায় ততটাই ভালো, তবে মোচা কিন্তু সেদ্ধ করে গলে যায় না, তাই আমি দুটো সিটি দিয়ে নিচ্ছি। এরপর একটা মশলা তৈরি করে নিচ্ছি মোচায় খুব ভালো কালার আসার জন্য। দিচ্ছি নুন, চিনি, দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো। এই সমস্ত কিছুকে দিয়ে আমি সাদা তেল দিয়ে বেশ 2 থেকে 3 চামচ সাদা তেল আমি এখানে ব্যবহার করেছি। বেশ ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। মশলাটাকে মাখিয়ে যদি আধ ঘন্টা রাখা যায় তাহলে মশলার কালার কিন্তু এমনিতেই খুব ভালো এসে যায়। তো মশলাটা মাখিয়ে আমি রেখে দিয়েছি। এরপর আমি ফ্রিজ থেকে বার করেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ডলা পাকিয়ে গেছে, ওটা যদি ছাড়াতে যাই তাহলে চিংড়ি মাছটা ভেঙে যাবে, তাই আমি গরম তেলের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে নুন আর হলুদ দিয়ে একটুখানি লো ফ্লেমে নাড়াচাড়া করে চিংড়ি মাছটাকে বেশ লালচে করে আমি ভেজে তুলে নিচ্ছি। কেমন লাগছে এই রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার কাছে পৌঁছাতে পারি। তো আমি ছোট ছোট করে কিউব করে আলু কেটে নিয়েছি, সেই আলুগুলোকেও আমি বেশ লালচে করে নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। খুব যে লালচে মরমরে করে ভাজবো তা নয়, একদম মিডিয়ামভাবে, একদম কাঁচাও থাকবে না বা একদম কড়কড়ে ভাজাও হবে না। তো আলু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর ওই তেলেই দেবো আমি ফোড়ন। তার জন্য নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, নিচ্ছি থেতো করে নেওয়া রসুন। সেটাকে দিয়ে আমি খুব ভালো করে রসুনগুলোকে বেশ লালচে করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিয়ে। আমি দুখানা বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলুটাকে। আলুটাও দু একবার নাড়াচাড়া করে নেব পেঁয়াজের সঙ্গে। এরপর দেব আদা বাটা, দিয়ে দেব যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম। দেখুন কত সুন্দর কালার এসে গেছে মশলায়। এবার এই মশলাটাকে কষলে আরও সুন্দর একটা ডিপ কালার এসে যাবে। কোনো রকম ফুড কালার ব্যবহার করতে লাগবে না। এইভাবে মশলা তৈরি করলে কালারটা আসে খুব সুন্দর। তা আমি মশলাটাকে দিয়ে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব জল ঝরিয়ে রাখা মোচাটা। যে মোচাটা সেদ্ধ করেছিলাম হাতে করে নিকড়ে নিকড়ে একেবারে জল ঝরিয়ে নিয়েছি, সেই মোচাটাকে দিয়ে আমি হাই ফ্লেমেতে বেশ ভালো করে কষে নেব। যে বাটিতে মশলা করেছিলাম সেই বাটিটাই ধুয়ে আমি দিয়ে দেব হাফ থেকে 1 কাপের মতো জল। দিয়ে আমি মোচাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেছি। বেশ ভালো করে কষানো হয়ে গেলে আরও যাতে ভালো হয়, বেশ একটু কাদা কাদা ভাব হয়, তার জন্য আমি মশলার বাটি মাপ করে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। হাফ বাটি জল দিয়ে হাই ফ্লেমেতে আবারও আমি খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে মোচাটা বেশ কাদা কাদা হয়। তো দেখুন আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি এবং কয়েকটা আলুকেও আমি খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিয়েছি। দিয়ে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ, দিচ্ছি আমি গরম মশলা। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব আজকে মোচার ঘন্ট, চিংড়ি মোচার ঘন্ট। খেতে কিন্তু দারুণ হয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে সুস্বাদু হয়। টাটা বন্ধুরা।